আপনাদের সাথে আছে আমি মাওয়া। এখন আমাদের মাছ দেখতে পারবেন, এদিকে আসেন। এই যে দেখেন আমাদের মাছ এখানে।
বলো।
মাছগুলো এখন এখানে শুয়ে আছে। মাছগুলো এখানে একসাথে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমাদের দেখতে পাচ্ছেন মাহিমামা মাছ। এখন আমাদের দেখতে পাচ্ছেন মাহিমামা মাছ। এখন আমাদের দেখতে পাচ্ছেন মাছগুলি। সামনে কবুতর আছে, দেখতে পাচ্ছেন, হাঁটছে। কবুতরের কিছু ডিম আপনাদের দেখাবো, এদিকে আসুন। এই যে দেখতে পাচ্ছেন কবুতর ডিম পাড়ছে এখন। দেখেন না, দেখতে থাকছে থাকে এই কবুতর ডিম পাড়ছে। দেখে কবুতরগুলি এসে পড়ছে, এগুলো এখন দেখতে পাচ্ছেন আপনারা। এই যে, এই দেখতে পাচ্ছেন কবুতরগুলো এখন পানি খাইতে আসছে। এখন দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে থাকেন আপনারা। দেখেন কিভাবে কবুতর পানি খায়, আপনারা দেখতে থাকেন। এখন আমার আপনাদের হাঁস মুরগি দেখাবো।
বলো।
নিচে গিয়ে এখন আমাদের হাঁস মুরগি দেখাবো। হ্যাঁ, এখন হাঁস দেখতে পাচ্ছেন, এই যে এখানে হাঁস। এই যে দেখছেন, এখন দৌড়াচ্ছে আমাদের দেখে, দেখছেন? এখন হাঁসের খাবার দেব, আপনারা দেখতে থাকেন। এই দেখতে পাচ্ছেন, আমি এগুলো দেবো। দেখতে পাচ্ছেন হাঁসদের গম দিয়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমাদের হাঁস খাচ্ছে।
বলো।
হাঁসগুলো এখন খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আজকের মতন আপনারা ব্লগটা এই পর্যন্ত রাখছি। লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।